মাসুদ আলম খান, জনাব মাসুদ আলম খান। আমাদের মাঝে উপস্থিত আছেন দেলদুয়ার তাফিজিয়া দরবার শরীফ, দেলদুয়ার তাফিজিয়া দরবার শরীফ, টেউরিয়া দেলদুয়ার দরবার শরীফের সম্মানিত সাহেবজাদা পীরজাদা মাওলানা সৈয়দ মারুফ আল হোসাইন, সৈয়দ মারুফ আল হোসাইন। আমাদের মাঝে উপস্থিত আছেন
ফজল ফল ফজল ভাই
গফুর আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির সম্মানিত নাতি মাওলানা ফারুক হোসেন, মাওলানা ফারুক হোসেন।
পিছনে আসেন, পিছনে। আপনার আমি দেখছি,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে মাওলানা সাইদুল ইসলাম।
এদিকটা ঢুকছেন না,
আমাদের মাঝে
হাত তুলছি, দেখছেন? হাত তুলছি,
যাও, এখন আমরা এখনই জুলুসে রওনা হব।
দেখছি দেখছি দেখছি।
তার আগে আমাদের আজকের এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের সম্মানিত সুযোগ্য সেক্রেটারি করুটি আহমদাবাদ শরীফের বিশিষ্ট খলিফা কারি ফজলুর রহমান রহমাতুল্লাহি আলাইহির উনিও আদরের নাতি, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য প্রদান করবেন প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল, প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রকৌশলী এরা সিট না দিলে সমস্যা,
আজকের এই পবিত্রতম অনুষ্ঠানে
না দিলে যে মাদ্রাসা মাদ্রাসার মধ্যে শুনে
নাই তো কেউ।
আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের যে পারিপার্শ্বিকতা ছিল তার মাঝেও, এবং আমরা জানি প্রকৃতগতভাবে গত কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আজকে জুলুস করার মতো একটা পরিবেশ আল্লাহ পাক আমাদের দিয়েছেন।
ওই আর কি চ্যানেলটা গ্রো হইব আর কি লাইভ করলে।
প্রত্যেক বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অত্যন্ত মহব্বতের সময় এটি।
কালকে কি সময় দরকার ছিল, কালকে কি সময় দরকার ছিল।
অনেক আলেম ওলামা, আশিকে রাসূল এবং ন্যূনতম নবীর মহব্বত যারা রাখেন তারা প্রত্যেকে এখানে আজকে একত্র হয়েছে বিভিন্ন জায়গা থেকে, অনেকেও আসতে পারিনি। আল্লাহ পাক কিয়ামতের ময়দান যে তৈরি করেছেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এর একটা ব্যাখ্যা দিয়েছেন এমন ভাবে যে কিয়ামতের ময়দানটা হচ্ছে গোলাকার একটা জায়গা, যেটা হচ্ছে ঝিনুকের মতো সাদা। এখানকে পৃথিবীর যত মানুষ আছে, যত মানুষ, সৃষ্টিকুলের যত মানুষ, তাদেরকে একত্র করা হবে। সেখানে কোনো নবীর ঠিকানা নাই, এমন কোনো নাই যে এখানে অনুপস্থিত থাকবে। সেদিন আমরা অনেকেই জানি যে প্রত্যেকটা মানুষের দলেরা বিভিন্ন নবীদের কাছে যেতে থাকবে এবং আল্লাহ আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য সুপারিশ চাওয়া শুরু করবে।
সেদিন একমাত্র সুপারিশ করবেন কে? আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘটনাটা কেমন হবে একটু চিন্তা করে দেখেন। একটা বিশাল জায়গা, পৃথিবীর সমস্ত মানুষ এই জায়গায়, সকল নবী উপস্থিত, সকল ওলি আল্লাহর উপস্থিত, সকল আল্লাহর বন্ধুর উপস্থিত, আলেম বলেন, জাহেল বলেন, কাফের বলেন, সবাই উপস্থিত। সেদিন আমাদের নবী গুটি গুটি পায়ে প্রথমে সামনে যাবে, আল্লাহর সামনে যাবে, একমাত্র উনি, উনি ছাড়া আর কেউ না।
সকালে আমি কিন্তু রাতে তোমাদের বলছিলাম আমি দিতেও চাইছিলাম আমি তোমাদের সকালে তো ডাক
এবং উনি যে সেজদারত অবস্থায় থাকবে, একটা সেজদা দিবেন, দুইটা সেজদা দিবেন, তিনটা সেজদা দিবেন, এরপরে গিয়ে আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন তার উম্মতের জন্য।
গুরুদের জন্য
সেই উম্মতের সংখ্যা কিরকম? হাদিস এভাবে ব্যাখ্যা আসছে যে একশো বিশটা কাতার হবে, একশো বিশটা কাতার হবে কিয়ামতের ময়দানে, তার আশিটা কাতার থাকবে আমাদের নবীজি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেছে সেই দিন আমার এই একশো বিশ আশিটা কাতারের ভিতরে যার অন্তরে সরিষার দানা পরিমাণ, সরিষার দানা মানে যেখানে ওজন হয় না, ঈমান থাকবে আমার এবং আমার আল্লাহর প্রতি, সেদিন তাদের ধরে ধরে আমি জান্নাতে দাখিল করবো। বলেন সুবহানাল্লাহ। তাতে কি বোঝা যায়? ইমাম আপনার আল্লাহর একজন বিশেষ ওলি জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহকে পাওয়ার অসংখ্য পথ, অসংখ্য পথ, এর মধ্যে সবচেয়ে আমি যে পথটা বেছে নিয়েছি সেটা হচ্ছে মহাব্বত। সেদিন যে সরিষার দানার যে পরিমাণ লোকেরা থাকবে, এরা থাকবে মহাব্বতের দলের অংশগ্রহণকারী। কাজে মহাব্বত যে পথ নিয়ে নিয়ে যেতে পারবে, জ্ঞান এলেম মাঝে মাঝে ওখান থেকে আপনি নিয়ে যেতে পারবে না। কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যখন আল্লাহর রাসূল কুরআন নাযিলের কথা বললেন, উনি কিন্তু বিনা দলিলে আল্লাহর রাসূলকে বিশ্বাস করেছিলেন। আর আমরা সুফিবাদের যারা, আমরা আল্লাহর রাসূলের মহাব্বতকে বিনা দলিলে বিশ্বাস করি। আজকে এখানে জশ্নে জুলুস আয়োজন করা হয়েছে, আমরা প্রতি বছরে এটা আয়োজন করে থাকি। সৌভাগ্যক্রমে কাজী বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি নাতি হওয়ার কারণে, আমার নিজের কিন্তু ব্যক্তিগত কোনো গুণ না, গুণাগুণ নাই, সেটা আমি নিজেই স্বীকার করি। শুধু তার নাতি হওয়ার কারণে আপনাদের কিছু খেদমত করার এই জশ্নে জুলুস হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। গত বেশ কয়েক বছর যাবত আমি এটা নিয়ে কাজ করি। এখন পর্যন্ত বলবো না যে আশানুরূপভাবে আমরা তেমন অনুষ্ঠান প্রয়োজন করতে পারেছি, তবে এবার আমাদের সাথে বেশ কিছু সফল আলোচনা হয়েছে, যে আলোচনাগুলো আপনাদের সামনে তুলে ধরা দরকার। এবার এই অনুষ্ঠান শেষে আমরা আজকে যারা এখানে উপস্থিত তাদের অনেককে আমি এই অনুষ্ঠানে শুরুর দিকে দেখতে পাই না।
অনেককে অনুষ্ঠান আয়োজনের সাথে অতটা সম্পৃক্ত হতে দেখতে পারি না, কিন্তু আমার বিশ্বাস যে আমাদের থেকে উত্তম পরিচালক, উত্তম মেধাবী এবং যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো অনেক যোগ্য ছেলে এই দলের ভিতরেই আছে। এই পথটাকে পরিচিত করার জন্য আমাদের মনে হয় একটা প্ল্যাটফর্মের প্রয়োজন। আপনারা কি তাই মনে করেন কিনা? তাই আমি অনুরোধ করবো, যারা আজকে এখানে উপস্থিত, যারা বিভিন্ন জায়গা থেকে নেতৃত্ব দিয়ে এই দলকে সংগঠিত করেছেন, তাদের প্রতিনিধিকারীরা যারা আছেন, আগামী সেপ্টেম্বরের আঠাইশ আঠাইশে সেপ্টেম্বর আমরা পারবনিতে আয়োজনের জন্য বসি। এখানে একটি সংক্ষিপ্ত সলা পরামর্শ হবে। এই অনুষ্ঠানকে আরো কতটুকু সুসংগঠিত করা যায়, আমরা কেমন করে এই পরিবর্তিত জামানায়, এই পরিবর্তিত সময়ে নিজেরা একত্র থাকতে পারি এবং আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য কার কি হেকমত, কার কি পরামর্শ, কার কি যোগ্যতা, কার কি সাহায্য নিয়ে আমরা অনুষ্ঠানকে সাজাতে পারি, এটা কি আপনারা সবাই একমত হন না হন না?
বয়সটা কম হয়েছে,
এটা আমাদের সময়ের দাবি। একটা কথা বলে রাখি, মাইকে কথা বলা সোজা, নিজেকে প্রদর্শন করা খুব সোজা, কিন্তু অন্তরের খবর কিন্তু আল্লাহ জানে।
লজ্জা করে না কি?
অন্তরের খবর কিন্তু আল্লাহ জানে।
আল্লাহু আ'লাম।
যদি সত্যি সত্যি ঈদ মিলাদুন নবীকে মহব্বত করে, এই দিনটাকে কেন্দ্র করে আপনার দিলের ভিতরে তামান্না পয়দা হয়, যদি বিশ্বাস করেন যে আপনার বড় আপনার সন্তানেরা এবং পরবর্তী প্রজন্মরা এর মহব্বত সামনে নিয়ে যাবে, তাহলে একত্র হওয়ার কোনো বিকল্প নাই। আমার পাশে আমার বাবা, আমার চাচা, আমার দাদা তিনজনই কিন্তু উপস্থিত। আমাদের অতি সম্মানিত শিক্ষক, আমার শ্রদ্ধেয় আব্দুল সবুর যিনি এই জুলুস কমিটির সভাপতি, উনারা এখানে উপস্থিত। এত ভালো যোগ্য ব্যক্তিত্বের মাঝে যদি আমরা এই সংগঠিত না করতে পারি, আমি বলে রাখলাম আজকে জামানার যারা আমরা যুবক বয়সের ছেলেরা এখন বেঁচে আছি, আমাদের জন্য সামনে জীবন অনেক কঠিন হয়ে যাবে। কারণ এলেমদার মানুষ এখনো পাওয়া যাচ্ছে, আমাদের কথা এখনো শোনা যাচ্ছে, কিন্তু সামনের সময় কিন্তু এমন থাকবে না। কাজে আমি বলবো যুবক ভাইরা, আজকে যারা ভলেন্টিয়ারি করতেছেন, আগামী আঠাশে সেপ্টেম্বর আপনার পারবনিতে আসেন। যারা আজকে এখানে ওখানে আনাচে কানাচে নিজের ভিতরে একটু হলেও তামান্না পয়দা হচ্ছে, তারা আজকে এখানে আসেন। আমার বিশ্বাস আমরা এই অনুষ্ঠান অনেক বড় করে সাজাতে পারবো, কিন্তু সাজাতে পারবো না, আমরা আল্লাহর হাবিবের মহব্বতে এই জামানাটা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। পরিশেষে এই জুলুস আয়োজনে যারা আমাদের সহযোগিতা করেছেন, অনেকে অর্থনৈতিকভাবে, অনেকে পরিশ্রম দিয়ে, অনেকে পরামর্শ দিয়ে, তাদের ধন্যবাদ তো দিয়ে ছোট করতে পারবো না। শুধু বলবো যে এই অনুষ্ঠান আপনাদের জন্য, সকলের জন্য, আমরা যে যেভাবে পেরেছি চেষ্টা করেছি অনুষ্ঠানকে সাজানোর জন্য। তারপরে অনেক ভুল ত্রুটি কিন্তু আমাদের আছে। অনেক যোগ্য আলেম, অনেক যোগ্য বরেণ্য ব্যক্তি, তাদের এক মিনিট কথা বলার সুযোগ আমরা দিতে পারি নাই। আমরা আন্তরিকভাবে দুঃখিত। এর মানে এই নয় যে আমরা আপনাদের কথা শুনতে চাই না, আমরা প্রত্যেকের কথাই শুনতে চাই। আমি এর আগেও বলেছি, এই সাংগঠনিক সম্পাদক হিসাবে টাঙ্গাইলে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, এই ঈদে কেন্দ্র করে, আল্লাহর হাবিবকে মহব্বতের কেন্দ্র করে, আল্লাহর হাবিবের কথা শোনার জন্য
আর কোনো হুঁশ নাই।
কাগজ
যতগুলো প্রোগ্রাম করা দরকার আপনারা করে, আপনার পরিকল্পনা করেন, ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো, ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো। মানুষকে শোনাইতে হবে, মানুষের কাছে যাইতে হবে, মানুষকে বলতে হবে।
বড় ভাই কিছু খান,
একটা কথা মনে রাখবেন, এই যারা আজকে আমাদের বিরুদ্ধাচরণ করতেছেন তারা কিভাবে করতেছেন?
নাই আশেপাশে।
তারা মানুষের কাছে গিয়েই করতেছেন।
এটা খায় মানুষে, এটা পেট ব্যথা।
আর আমাদের নিজেদের একটা অহমিকা তৈরি হয়েছে যে আমরাই সব, আমরাই সেরা, আমরাই ভালো।
কি খাইবা?
এই শব্দ থেকে আপনি বেরিয়ে আসেন, এই শব্দ থেকে বেরিয়ে আসেন।
আমরা আমরা খায় না, ঠিক না?
আগে সবাইকে গোলাম বানান, খাদেম বানান এবং খাদেম হয়ে মানুষের কাছে যান, তাহলে মানুষের কথা শুনতে পারবে এবং মানুষের প্রশ্ন করে উত্তর দেওয়ার মতো সুযোগ পাবে।
আমরা খান
তাই আমি বলবো আগামী আঠাশে সেপ্টেম্বরের এই ছোট আমাদের যে প্রোগ্রামটা হয়, এই প্রোগ্রামের যাবতীয় হিসাব, এর ভুল ত্রুটি, এর পর্যালোচনা, আগামী বছরের অনুষ্ঠান এবং আমাদের সামনের সময়ে কিভাবে চলতে হবে তার একটা পর্যালোচনা কমিটি মিটিং করা হবে। আমি প্রত্যেকের আশা রাখবো প্রত্যেকের উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আর এখন আজকে জুলুস হবে, জুলুসের সম্বন্ধে আমার ব্যক্তিগতভাবে না সাংগঠনিকভাবে আপনাদের কাছে একটা পরামর্শ। এই জুলুস কি বড় হতে চান, দেখতে চান কি দেখতে চান না বলেন?
এখানে পিছিয়ে পিছিয়ে হাঁটো, এটাই
যদি দেখতে চান তাহলে আজকে যারা আমাদের উপস্থিত আছে, আমাদের পরীক্ষা সবার আগে শুরু হোক। কিভাবে? আমি দেখছি যে জুলুসে যখন আমরা সামনের কাতারে দাঁড়াই, সবাই এই সামনের কাতারে আসে না, যুদ্ধ বাজায় দেয়। এমন একটা ব্যাপার যে এই জিনিসটা খুব বিব্রতকর। আমাদের উচিত এই জুলুসটাকে যত বড় করা। আজকে যারা আমরা আছি, আমরা যদি একজনের পিছনে আরেকজন দাঁড়াই, একজনের পিছনে আরেকজন দাঁড়ায় দাঁড়ায়, তাহলে জুলুস বড় হবে কি বড় হবে না?
ওইটা খায় না। হামজা, তুমি কি আমার সাথে আছো খাওয়ার ব্যাপারে?
তাহলে কাজে আমি অনুরোধ করবো,
হ্যাঁ,
আলু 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 চিপস, আলু চিপস।
এখন সবাই জুলুসের জন্য লাইন করে, সবাই উঠে যান, যার যার জায়গায় লাইন করে।
তুমি খাও, তুমি খাও, খাও না, খাও না, খাও।
যারা এই জুলুসের নেতৃত্ব দিবে, যারা ভলেন্টিয়ারিং কাজ করতেছে, তারা লক্ষ্য রাখবে যে সবাই যেন
ভাঙ তুই মনে জানে পাঁচশো, আমার
হ্যাঁ,
একত্র না হয়, একজনের পরে আরেকজন হয়ে বড় একটা লাইন
পাঁচশো টাকা।
মনে সমস্যা কি?
করা হয়। আমি এই বলে জুলুস শুরু করার জন্য সকলকে অনুরোধ করতেছি।
লাভ নাই, অংশ বারো বারো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা শুরু যাবো নাকি?
জি, এখন কি হবে, ব্যানার নিয়ে আমাদের সামনে যারা মুরব্বী আছে, মুরব্বীরা সামনে ব্যানার নিয়ে দাঁড়াবে।
দাঁড়ান, ব্যানার আগে যাক।
তারপরে আস্তে আস্তে যাদের প্রত্যেকের দরবার ভিত্তিক ব্যানার থেকে তারা সেই দরবার ভিত্তিক ব্যানার দিয়ে সামনে সামনে যাবে এবং একত্রিত দুইটা সিরিয়াল করে এলোমেলো ভাবে যেন না যায়। আমরা এখান থেকে বের হয়ে নিরালা মোড়, নিরালা মোড় থেকে ভিক্টোরিয়া রোড হয়ে পুরান বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড থেকে হবিবুর রহমান প্লাজা হয়ে রেজিস্ট্রি পাড়া হয়ে ঢাকা ক্লিনিক হয়ে এই প্রেস ক্লাবের সামনে আবার এখানে চলে আসবো ইনশাআল্লাহ।
আমি একটু রাস্তা সরু দের গেল, রাস্তা বেশি না, আমরা যাইতে পারবে না। কাটো।
আর ওয়ান।
হামজা গেল গা।